দীর্ঘদিন ধরে আপনারা জানেন আমাদের এই দেশে একটা ভারতের আধিপত্যবাদ ছিল, আগ্রাসন ছিল। তো আজকে জুলাই বিপ্লবের মাধ্যমে আজকে আমাদের এই দেশে আজাদি পেয়েছি, আজকে আমরা মত প্রকাশের স্বাধীনতা পেয়েছি, আমরা ভারতের আধিপত্যবাদ থেকে মুক্তি পেয়েছি। তো আজকের যে খেলা চলছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, আমরা বিশ্বাস করি বাংলাদেশে যে এগারো জন প্লেয়ার খেলছে, শুধু এগারো জন খেলছে না, তাদের সাথে সারা দেশে আঠারো কোটি মানুষ আছে। আজকে জুলাই বিপ্লবে যেভাবে আমরা ভারতের আধিপত্যবাদ মুক্ত হয়েছে, আজকে আমরা বিশ্বাস করি আজকে আমাদের এখানে আমাদের ভারতের বিরুদ্ধে আমাদের বিজয় হবে এবং বাংলাদেশের জয় হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের জয় হবে ইনশাআল্লাহ। আর এই আয়োজনকে ফেস্টিভ আকারে আমরা সবার মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হলের মাঠে এই আয়োজন করেছি। আমরা দেখতে পাচ্ছি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে এসেছে, বৃষ্টি আবহাওয়া একটু বিরূপ অবস্থায় আছে, তারপরেও আমাদের বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী সবাই আমরা এখানে এসেছি, আমরা উৎসবমুখর পরিবেশে খেলা দেখছি এবং আমরা আমাদের যে হচ্ছে বল করছে মুস্তাফিজ এবং আমাদের যারা বলাররা আছে তারা যদি ঠিকমতো, আমরা আশা রাখছি তাদের পারফরমেন্স করতে পারে ইনশাআল্লাহ, অবশ্যই তাদেরকে আমরা কম রানের মধ্যে তাদেরকে আমরা আটকাতে পারবো। একই সাথে আমাদের যারা ব্যাটসম্যান অবশ্যই আমরা আশা করছি সবার আজকে ভালো করবে এবং আমাদের একটা বিজয় হবে ইনশাআল্লাহ, বাংলাদেশের বিজয় হবে।
আরেকটি বিষয় যোগ করতে চাই, সেটা হচ্ছে একটু যোগ করি আমি সাথে, এই ধারা অর্থাৎ এই যে ডাকসু নির্বাচনের পরে আপনারা এই বড় স্ক্রিনে খেলা দেখানোর সুযোগ তৈরি করে দিয়েছেন, এই ধারা কি আসলে অব্যাহত থাকবে?
যে ক্যাপ্টেন লিটন নাই আজকে, এ বিষয়ে মন্তব্য করবেন কিনা আপনি, কি অবস্থা?
শুধু এটা খেলার মধ্যে সীমাবদ্ধ থাকবে না, আমাদের এই ঢাকা বিশ্ববিদ্যালয় একটা মাল্টি কালচারাল ইনস্টিটিউট। আমরা শিক্ষার্থীদের যে কালচার, আমাদের এই বাংলাদেশের মাটি ও মানুষের যে কালচার, আমার যেই হিন্দু ভাই এবং বোনের যে কালচার, আমার যে চাকমা মারমা ত্রিপুরা রাখাইন সম্প্রদায়ের যে কালচার, একই সাথে আমাদের মুসলমানদের যে কালচার, এই সকল কালচারগুলো আমরা ছড়িয়ে দিব। একই সাথে শিক্ষার্থীদের যে তাদের স্বার্থ সংশ্লিষ্ট যে বিষয়গুলো আছে, এখানকার আবাসন সংকট, আমাদের খাদ্যের অনিরাপত্তা, স্বাস্থ্যের অনিরাপত্তা এবং একই সাথে আমাদের পড়াশোনার পরিবেশ ইনশিওর করা, এই সকল কাজগুলো আমরা করব। শুধুমাত্র আমরা একটা দিকে আমরা বসে থাকবো না। শিক্ষার্থীদের যত বিষয় আছে, তাদের যে আকাঙ্ক্ষা আছে, তাদের যে স্বপ্নের ক্যাম্পাসে যে বিষয়গুলো আছে, প্রত্যেকটা প্রবলেমকে আমরা অ্যাড্রেস করতে চাই এবং শুধুমাত্র আমরা কথা বলার মধ্যে সীমাবদ্ধ রাখবো না, আমরা প্রত্যেকটা জিনিস এক্সিকিউশন করবো। এবং আমরা বিশ্বাস রাখি আমাদের যে টিম আছে, হল সংসদ এবং কেন্দ্রীয় সংসদ, আমরা প্রত্যেকে টিম হয়ে আমরা কাজ করব। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চল্লিশ হাজার শিক্ষার্থীদের যে প্রত্যাশা, তাদের কাছে আমরা যে কমিটমেন্টগুলো দিয়েছি, প্রত্যেকটা কমিটমেন্ট আমরা বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আমরা যতটুকু জানি সাদিক কায়েম শুধু একজন লিডার নয়, সে একজন স্পোর্টসম্যানও। তো সেক্ষেত্রে আজকে কোন প্লেয়ারটা ভালো খেলবে আপনি একটু প্রেডিকশন করুন, বাংলাদেশের কোন প্লেয়ারটা ভালো খেলবে?
এবং এবং একটু যোগ করি, আপনি সবাই ভালো খেলবে।
আচ্ছা, আমরা হ্যাঁ সবাই ভালো খেলুক, আমরা এখানে করতে চাচ্ছি না, সবাই ভালো খেলবে এবং আমরা আশা করছি যে আমাদের যে বলার মুস্তাফিজ থেকে শুরু করে যারা আছে, আমরা আশা করছি তাদের যেভাবে পারফরমেন্স সেটা হবে এবং ব্যাটসম্যানের পারফরমেন্স হবে, দিন শেষে আমাদের বাংলাদেশের বিজয় হবে ইনশাআল্লাহ।
প্রেডিকশন যেটা হয়েছে।
আমরা সেজন্য সবাই দোয়া করছি এবং ইনশাআল্লাহ বাংলাদেশের বিজয় হবে। এবং আমরা জুলাইয়ে যেভাবে ভারতের আধিপত্যবাদ মুক্ত হয়েছি, আজকে এশিয়া কাপে আমাদের বাংলাদেশের ভালো পারফরমেন্সের মাধ্যমে আমাদের বাংলাদেশ বিজয় হবে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বিজয় হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ,
ধন্যবাদ, ধন্যবাদ, অনেক ধন্যবাদ।
Thank you.
কিরে ভাই, আপনি সাক্ষাৎকার দেওয়ার পর থেকে ছক্কা হচ্ছে।